প্রথমে জিজ্ঞেস করবো তোমার নাম কি,
স্বরূপানন্দ দাশগুপ্ত, বিরাটি।
কোথা থেকে আসছো, আর আপনার নাম?
বাবলি মজুমদার দাশগুপ্ত।
তোমার দেখে যেমন বোঝা যাচ্ছে পরিবারে কে মারা গেছে, কতদিন হলো?
বাবা মারা গেছেন সাতাশে জানুয়ারি।
আচ্ছা, তো তারপরেও সেই রকম একটা দুঃখের পরেও আজকে এখানে আসা, প্রিয় ক্লাবকে এ করে নেওয়া, তো মানে মনের ভাবটা কেমন ছিল যখন জিতেছিল?
কথা বলার মতো পরিস্থিতিতে ছিলাম না সে মুহূর্তে।
আর আজকে যখন এখানে এসছো কিছুটা মানে তখন এই বারো বছরের খরা কাটিয়ে এসছো, কি বলবে এই সময়টা?
আনন্দ ধরে রাখার মতো নেই, অনেক লাঞ্ছনা অনেক গঞ্জনা শুনতে হয়েছে।
আপনি কি বলবেন এতদিন পর একটা ট্রফি জেতার এই?
এতদিন একদম একদম এতদিন পরে একটা জয়ের উচ্ছ্বাস, আমি সারাক্ষণ হার দেখে দেখে মানে আর কষ্টটা মেনে নিতে পারছিলাম না। আজকে যখন জয়ের উচ্ছ্বাস হয়েছে, বিশেষ করে আমার হাজব্যান্ডকে আমাকে প্রচণ্ড পরিমাণে অপমান করা হয়েছিল কাদাপাড়ার ওখানে, রীতিমতন জার্সি খুলিয়ে ছাড়ার মতন পরিস্থিতি করেছিল। সেই দিন যদি আমি গাড়ি করে না বাড়ি ফিরতাম, আমাদের হয়তো একটা বাজে রকম পরিস্থিতি ফেস করতে হতো। তা সেই জায়গায় আজকে এই জয়টা এনে দিয়েছেন স্যার আর আমাদের দল, আর সেই জায়গায় আমি খুবই আনন্দিত একদম, যার কারণে আমি এই পরি এই অবস্থাতে আমি চলে এসেছি এখানে আমার হাজব্যান্ডকে নিয়ে।
East Bengal বলছি খেলছে, বললাম তো এক গোলে হারছে, তিন গোল মেরেছে, পাঁচ গোল মেরেছে, আইপি আইপি শিল্ডে লিগে মেরেছে। কোথায় যাবে মোহনবাগান? ছাড়পোকা কোথায় যাবে?
কোথা থেকে আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
দিদি বাড়ির কাছে, মুখ্যমন্ত্রী বাড়ির কাছে আমার বাড়ি।
আচ্ছা, কোথা কতদিন ধরে মাঠে আসেন আপনি?
আমি সত্তর সাল থেকে মাঠে আছি।
পঁচাত্তরের সেই পাঁচ গোলের ডার্বি সামনে থেকে দেখার সুযোগ হয়েছিল?
আমার পা গেছিল, নাচতে নাচতে গাড়িতে পা ঘষে গেছিল, কোনোদিন বাড়িতে বিছনা পড়েছিলাম।
দাদা আসিয়ান কাপও ওই আসিয়ান কাপও এসেছিলেন আপনি, এখানে এসেছিলেন আসিয়ান কাপ জেতার সময় দু হাজার তিনে, দু হাজার তিনেও
হ্যাঁ, আমি এখানে এসেছি সাড়ে দশটায়।
আচ্ছা, আপনার নাম কি?
এসেছিলেন।
অজিত কুন্ডু, ভবানীপুরের ছেলে।
আচ্ছা আচ্ছা, বারো বছর পর আবার একটা সাপ মোচন, কি বলবে কালকের জয় নিয়ে?
অনেক দিন পর আমরা একটা সর্বভারতীয় ট্রফি জিতলাম, এটা পুরোপুরি কৃতিত্ব কার্লেস কুয়াদ্রাত স্যারের, তার উপরে কোনো কথা হবে না। আমরা চ্যাম্পিয়ন হয়েছি বারো বছর পর। এতদিনের অপমান, এতদিনের জ্বালা যন্ত্রণা যে আমাদের মিটেছে, এটাতেই অনেক। আমরা যে সুপার কাপটা জিতে ফিরছি কলকাতাতে, উড়িষ্যার ঘরের মাঠে উড়িষ্যাকে হারিয়ে আমরা এভাবে চ্যাম্পিয়ন হবো আমরা ভাবিনি, বাট আমরা বিশ্বাস রেখেছিলাম টিমের ওপর। দীর্ঘদিন ধরে বাজে পারফরমেন্সের পরেও আমরা যে দীর্ঘদিন টিমের পাশে ছিলাম, এখনো আছি, আর তার প্রমাণ আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই সমস্ত জনতা আজকে কাঁধে ট্রফি তুলে আমরা বাড়ি ফিরবো।
আর একটা এরপরে আইএসএল ডার্বি দিয়ে শুরু হচ্ছে, সেই ম্যাচে কি প্রেডিকশন থাকবে?
দুই শূন্য, দুই গোল, নাম দেখো মহেশ, একটা নাম দেখা মহেশ, দুই গোল জিতবো, আবার হারাবো, আবার হারাবো, বিক্রি হবো না, বিক্রি ছাড়া খেলবো।
নদী ওখানে লাল করে দিয়েছিল, আমরা আবার ঐতিহাসিক জয় করে ওখানকার সমস্ত নদী লাল হলুদ করে দিয়েছি। Joy East Bengal.
জিতবে কারা? জিতলো কারা? ওই বুক চিল্লে হৃদয় জুড়ে ওই কলকাতার দল, ওই হাতে মশাল বুকে বারুদ, ওই হাতে মশাল বুকে বারুদ, Joy East Bengal, এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে। বাঙাল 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 বাঙাল।